কিরে বন্ধু, শুনলাম নাকি তোরা এবার মহিষ কুরবানি দিচ্ছিস। মহিষ কই, কিনছিস নাকি, না শুধু বলে বেড়াচ্ছিস? দেখলাম না তো। না, তুই ঠিকই শুনেছিস, আমরা এবার মহিষ কুরবানি দেবো। কেন, তুই আমাদের মহিষ দেখিস নাই? ওই যে দেখ ধান খাচ্ছে, ওই যে দেখছিস, ওই যে দেখ ঘাস খায়, ওই যে। কিরে, তোর মহিষটা ওইভাবে চাই আছে কেন? কিছুই তো বুঝতে পারছিস না, ওইভাবে চাই আছে কেন, কি বলতে চায়? আরে ভাই তুই বুঝিস না, কোরবানির ঈদ, কোরবানি দেওয়ার জন্য কিনছি, ও তো ওইভাবে চাবেই, ওর সামনে বলতেছিস ওইভাবে চাবে না, তুইও না ভাই একটু ফাঁকি যায় জিজ্ঞেস করবি না। খা খা খা, তুই খা, তোরে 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 আচ্ছা তোরে দিব, কিন্তু আচ্ছা আর বলবো না, আর বলবো না, খা তুই খা। দেবে এক মহিষ কুরবানি, তার সামনে নাকি আবার যাবে না বলা। আমরা যে উট দেই তার কিছু হয় না, ও এক মহিষ কুরবানি দেবে, সেই মহিষের সামনে আবার বলতে পারবো না। আরে ভাই তুই কেন বুঝিস না, তুই একটু থাম না ভাই, পরে বল। ও তো খাইতে পারতেছে না, ও তো ভয় পাচ্ছে, তুই দেখিস না কেমনে চেয়ে আছে। তোরে কত বুঝাবো, তুই বুঝিসই না। আরে ভাই চুপ থাক একটু, পরে বল। যা তোর মহিষ তুই রাখ, আমি তোর মহিষকে কিছু বলবো না। তোর মহিষ আমি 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 ভাই জানি না তুই কি কুরবানি দিবি না দিবি, আমি জানি না। তুইও ভাই যেমন, তোর মহিষও তেমন। তোরা ভাই পারিসও ভাই, তোর সাথে মেলেও। ভাই তুই যা তো, ওঠ তো ভাই, তোর আমার মহিষের সম্পর্কে কিছু বলা লাগবে না ভাই, আমি কুরবানি দেবো আল্লাহর রাস্তায়, তোর এত কি, আমি কি তোরে দেখানোর জন্য কিনছি নাকি? যা মহিষ কুরবানি দেওয়ার পরে আসিস, তোরে কেজি দুই মাংস দিয়ে দিবানে, যা তুই তোর পরিবার নিয়ে খাইস, তাও আমার মহিষ সম্পর্কে কিছু বলিস না তো। খা খা তুই খা, খা, কিচ্ছু বলবো না, খা খা। আরে ভাই ঈদের দিন এখনো 3-4 দিন বাকি আছে, তুই খা তো, এত টেনশন কিসের, তুই তুই খা।